23 তারিখ শুক্রবার, এখন বাজে একদম 3:30। আমার মেয়ে এক্সাম দিয়ে ফিরে খাওয়া দাওয়া করলো, আর পড়তে আজকে বসেনি, এই জন্য এখনও একটু ফোন দেখছিলো। এবার আমরা একটু বেরোচ্ছি। পড়তে এই জন্য বসেনি যে ইয়ে হয়েছে তোমার 3 দিন ছুটি, কালকে স্যাটারডে, শনিবার, রবিবার, সোমবার, 3 দিন পরে আবার এক্সাম। সেজন্য আজকে স্কুল থেকে এসে হাত পা ধুয়ে খেতে খেতে ফোন দেখছিলো। এখন আমরা তিন মা মেয়ে একটু রেডি হয়েছি, বেরোচ্ছি। দেখো কোথায় যাই, সঙ্গে থাকো। ওরা দুজন সামনে যাচ্ছে। হাত ধরো, হাত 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 ধরো, ওরে হাত ধরে। চল চল চল।
আমি জায়গায়
ওরা যাচ্ছে সামনে সামনে, আমি যাচ্ছি পেছনে। আমার মেয়ে বলছে না হাত ধরবো বলো, কিন্তু সাইডেই যাচ্ছে, সেটা সত্যি কথা একেবারে। আর এটা একেবারে মেন রোডটা নয়, এই আর কি।
আমি যাই।
মামাম, এই দিকটা পুরোটা পায়রার, আর ওইদিকে ছোট ছোট সবুজ পাখি ওইগুলো। এই দেখ, এই দেখ, এই ছেলের মতো পা, এই দেখ পাগুলো দেখেছিস? বড় না অন্য প্রজাতির? হ্যাঁ হ্যাঁ, দুই জোড়াই আলাদা আলাদা দেখ। ওরা তিনটে আছে পাহাড়ি পাড়ে, বিরাট বড় বড়। দাদা নিচের গুলো গিনি, উপরগুলো খরগোশের বাচ্চা। এগুলো পায়রার ডিম মনে হয়।
এই গিনি পিসগুলো কত করে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কত করে জানি না।
হবে না, দেবো না তোমাকে, দেবো না বাবু।
আচ্ছা ডিম
ওগুলো কত? নিচে
এই ওটা মুশকিলটা হয়েছে আমাদের, এইটা পাখিটাকে নিয়ে আর যায়নি বল।
চলো চলো চলো, ওকে ছাড়, ওকে ছাড়। ব্ল্যাক র্যাবিট, ওদিকে বাচ্চাও আছে ওখানে। চলে এসো, চলে এসো, আসো আসো, ওখানে রোজই দেখাতে নিয়ে আসো।
আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো।
যা যা কালারের হয় সব কালার।
এই 700 টাকা করে।
এটা ভালো। হ্যাঁ ওইটাই বলছিলাম যে এগুলো বড় হয়ে আগের বার দেখেছিলাম।
এই যে বড় ওখানে আছে যে এরকম
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, ওরা আরো অনেক বড় হবে রে।
কত করে
জানি না কত করে জেনে কি করবো আমরা, নিয়ে রাখতে পারবো কি বল? কোথাও যেতে পারবো না। যাদের ফুল Family একসাথে থাকে অনেকজন, কেউ না কেউ বাড়িতে থাকে, তারা নিতে পারবে। কি বল, যা দেখো রঙিন পাখিগুলো, ফিঞ্চ মনে হয়, ফিঞ্চ। ও সারা
খদ্দি 260, খদ্দি 260,
চলো।
বিক্রি 300।
বড় বড় পায়রা,
হ্যাঁ পায়রা, এইটা একটা কালো পায়রা দেখ, লটকা পায়রা, এগুলোকে লটকা পায়রা বলে, যেগুলো ময়ূরের মতো পেখমওয়ালা।
ওরা ফ্যান্সি টাইপের, ফ্যান্সি ওই মেট গালাতে যেই ইয়েগুলো সেলিব্রিটি গুলো যায় না, এরকম জামা পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে রেড কার্পেটে।
হ্যাঁ
ছেলে ডাকছে, খুবই ভালো লাগছে, কিন্তু কি করবো বলো, এগুলো নিলে মা বাড়ি যেতে পারবে না, বাসে যেতে পারবে না।
ঠিক আছে,
কোথাও তুমি কোথাও যেতে পারবে না, যাদের বাড়িতে লোক আছে তাদের বাড়িতে আলাদা, ঠিক আছে? এটা চাইয়ে ওটা চাইয়ে। দেখ এই উপরগুলো ভালো লাগছে না আমারও, কিন্তু কোথাও যেতে পারবি না, বা বাইরে কেউ নেই দেখার বল।
তুলে নিতে তো একটা ছোট বাচ্চা আছে,
তো কোথাও তাহলে কোথাও যাদের বাড়িতে সবাই থাকে না তাদের বাড়িতে সুবিধা, কেউ না কেউ থাকে তাদের বাড়িতে, বুঝেছিস?
একদম ছোট বাচ্চা দেখো কালোটা।
হ্যাঁ আর দেখ শুধু বলছে নেবো আর নেবো। দেখে চোখটা দেখাও কেমন কান্না দেখে।
দেখি চোখটা তাকাও।
আর সারা আজকে খুব বায়না করছে নেওয়ার জন্য, খুবই বায়না করছে ও নেওয়ার।
ওটা রাখলে ওটা নিবো বলে নেওয়া যাবে না।
ভাবছি কিন্তু এতটা ইয়ে তো করা যাবে না বাবু।
নাও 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 নাও, এগো থানা ওয়াটার অ্যাপেল কত করে এগুলো?
খুব মিষ্টি হবে। 15 টাকা শো।
দাদা আমরা এই সবে ঢুকলাম।
এটা 8 টাকা শো।
আচ্ছা, ওটা বেশি দাম সবুজটা?
পেয়ারার থেকে বেশি মিষ্টি।
ও ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি দেখছি।
একটা খেলে আপনার জল খেতে হবে।
চল ফিরি, আমরা ফিরি। একটা টি শার্টটা, গোলগোলা টি শার্টটা যদি পাই। হ্যাঁ চল চল চল। উপরে যাচ্ছে মেট্রো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। মাম আমরা তো কিছু নিয়ে এলাম না ব্যাগ ট্যাগ, বুঝেছিস? যে উপরে মেট্রো। হ্যাঁ এখন তো উঠবে না, ওই দোকানটাতেই যাবো কেমন?
স্কুলে পড়েছো নাকি?
দেখ এখানে তিনটে বেড়ালের বাচ্চা দেখেছিস? চল চল, তোরা আগে চল, আমি পেছনে যাচ্ছি। হ্যাঁ এই যে বাবা, না না না, এইগুলো নেবো, এগুলো, এই যে এইগুলো
কি?
ওই যে ওই ওই যে আম
চারটে,
না, আমি মিঠাই খাবো।
এই যে চারটে নেবো, এই লম্বা গজা, এই যে হ্যাঁ নিচে চারটে, চারটে।
না, ভাজা খাবো না,
পাঁচটা কি খাবি না? পাঁচটা।
আমি এটা খাবো।
গুড় আছে মতো খেয়ে
মধুর হাড়ি বলে মনে হয়
ক টাকা পিস?
হ্যাঁ, আমি খাবো,
এই মিষ্টিগুলোকে, মধুর হাড়ি বলে দাদা। গুড়ের হাঁড়ি, গুড়ের হাঁড়ি,
আচ্ছা, এ দিয়ে দাও 100। যে তোমার
গুড়ের হাঁড়ি মিষ্টি।
আমি খাবো না, আমি খাবো।
দামটা বেশি বলে
আর হাঁস
মোরব্বাটা 100 দিয়ে দাও।
ঝাপসা দেখা যাচ্ছে নাকি তোমাদের সামনে মুছে তো ঝাপসা লাগছে মনে হচ্ছে, নাকি রোদ্দুর কমে গেছে সেই জন্যে? হ্যাঁ রোদ্দুর কমে গেছে সেই জন্য। কি বলতো, আমরা ফিরে চলে এলাম। এখন কটা বাজে? 5:10 বাজে। হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে ঘুরলাম, ফিরে চলে এলাম। দুটো সপ্তাহ গেছি শুক্রবার পশু পাখির হাটে ছোটো মেয়েকে নিয়ে। কেন বলো তো, শুক্রবার দিনে ছোটো মেয়ের তো সকালে স্কুল ছুটি, কিন্তু শুক্রবার দিন তো আমার বড় মেয়ের ছুটি থাকে না, তাহলে ও একদিনও যায়নি। তো আজকে ওর এক্সাম হয়ে গেছে, তো চলে এসছে বাড়ি তাড়াতাড়ি। আর এখনও 3 দিন পরে এক্সাম আছে, এক্সাম নিয়েও 3 দিন পরে এক্সাম আছে, তো সেই জন্য এক্সাম হয়ে গেছে। এসে পর খেলো, একটু ফোন দেখলো, তারপর আমরা হেঁটে হেঁটে বেরিয়ে হেঁটে হেঁটে চলে এলাম, হেঁটে গেলাম, হেঁটে এলাম। আর কেনার বলতে কিচ্ছু কিনিনি। বাবা এসে গেছে, এসে গেছিলো আগে থেকেই, তো বাড়িতে ছিল। দেখো কি নিয়ে এলাম দেখাচ্ছি। যেহেতু চারজন আছি, চারটে আর চারটে। এগুলো মোচার চপ না বাবু?
হ্যাঁ, মজা দাও।
একদম গরম, একদম গরম ভাজছিল। আলুর চপে দেরি হবে, মোচার চপে নিলাম। আলুর চপ তো প্রায়ই খাই।
ছড়ো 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 আমায়। আমি হচ্ছি গরম আছে।
এই যে সবার একটা একটা। এই যে দেখো মোচার চপটা দেখা যাচ্ছে, গরম কিন্তু বল। এই যে আজকে ডিনারে হচ্ছে গিয়ে বিরিয়ানি। এই যে দুটো বিরিয়ানিতে আমরা চারজন খাবো, ওদের বাবাও আছে, আর সাথে চিকেন চাপ। তো চিকেন চাপের নাকি দু প্লেট একসাথে দিয়ে দিয়েছে আমার মেয়ে বলছে, ওরা পরিচিত তো আমাদের, বললো আর দুটো ইয়েতে না দিয়ে বড় একটাতে চারটে দিয়ে দিয়েছে, মানে দু প্লেট একসাথে দিয়েছে, এটাই বলতে চাইছে।
কই
হ্যাঁ
4 পিস
বাবা,
4 পিস থাকে আর কি, দু প্লেটে, মানে এক প্লেটে 2 পিস থাকে, দু প্লেটে 4 পিস থাকে, 4 পিস একসাথে দিয়ে দিয়েছে, তাই বললো আর কি।
ডিম ডিম
চাটনি।
আর চাটনি, গ্রিন চাটনি, এটা আসলে ইয়ের সাথে খাওয়ার জন্য নয়, এটা ওরা চিকেন পকোড়ার সাথে দেয়, তো আমরা গেলেই নিয়ে আসি, বা কারণ আমাদের ভীষণ পছন্দ।
এত চাটি আছে।
এই আর কি, এই দুটো চাটনির পাউচ আর দু প্লেট, এই যে আরেকটা আছে, আরেকটা প্যাকেট।